হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন ভিডিও বানাতে পারিনি, বেশ কিছু কাজের চাপে ভিডিও বানানো পসিবল হচ্ছে না। আরও কিছুদিন এইরকম ইরেগুলারিটি থাকবে, কারণ বেশ কিছু কাজের প্রেশার রয়েছে, অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে রয়েছি। তো যাই হোক, আজকের আমি ছোট্ট করে একটা ভিডিও বানাতে চলেছি। তো যেহেতু এখন ঠান্ডা পড়েছে প্রচণ্ড, বুঝতেই পারছেন আমাকে দেখেও। তো এই ঠান্ডাতে সব থেকে আমরা সবার প্রথম যে জিনিসটা করি, আমরা মধু খাওয়ার জন্য অনেকে চেষ্টা করি বা অনেকেই মধু খাই এই শীতের সময়। কারণ আমরা সবাই জানি শীতের সময় যদি মধু খাওয়া হয় তাহলে সর্দি কাশি থেকে আমরা কিন্তু অনেকটা রক্ষা পাই। তো এই সর্দি কাশি রক্ষা পাওয়ার জন্য যে মধুটা আমরা কিনে খাই, সেই মধুটা কি মধু আমরা কিনে খাই, আমরা বড়রা কিংবা বাচ্চাদেরকে যে মধুটা আমরা খাওয়াবো সেই মধুটা কোন মধু হওয়া দরকার এবং কোন মধু খাওয়ালে তারপরেই কাজ করবে, সেই বিষয়ে আজকের আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো চলুন ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি খুব ভালো ভালো জানকারি আপনাদেরকে দেব। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো সেই জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আর যারা নতুন আসছেন প্রথম প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। একদম ছোট্ট বেবি মানে যাদের বয়স এক বছর হয়েছে, এইরকম এক বছর বয়স থেকে একদম বৃদ্ধ বয়স যাদের হয়েছে তাদের তারা সবাই কিন্তু মধু খাওয়া খেতে পারে। আর এই মধুটা আমরা অনেক রকমের মধু আমরা মার্কেটে পাই, আর সেই মধুগুলো কিনে এনে আমরা খাই। সত্যি কথা আপনারা একটা ভালো করে ভেবে বলুন, এই যে মার্কেট থেকে যে মধুটা আমরা কিনে খাই এতে আদৌ আমাদের কোনো উপকার হয় কি হয় না? আমরা ছোট্টবেলাতে যেসব মধুগুলো খেতাম সেই সব মধু আর আজকে যেসব মধুগুলো পাওয়া যায় এই সব মধুর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। কেন কথাটা বললাম সেই বিষয়ে একটু বলি। আমরা যে মধুটা খেতাম সেই মধুটা হচ্ছে একদম পিওর অরিজিনাল মধু, যা যেটা হচ্ছে একদম মৌচাক থেকে পেড়ে সেই মধুটাকে আমরা নিয়ে আসতাম আর সেই মধুটাই আমরা খেতাম। অনেক সময় আমাদের নিজেদের গাছে হতো কিংবা পাড়া প্রতিবেশী কারোর গাছে হতো কিংবা জঙ্গল থেকে যারা ভেঙে নিয়ে আসতো মধু, মৌচাক ভেঙে মধু নিয়ে আসতো, তাদের থেকে আমরা কিনে সেই মধুটাকে ঘরে রাখতাম। আর এই মধু মোটামুটি যদি কাঁচের শিশিরে রাখা হয় তাহলে এক থেকে দু বছর এই মধুটা কোনো কিছু হয় না। আর তা আরও ভালো হচ্ছে এই মধুর মধ্যে যদি একটু গোলমরিচ, গোটা গোলমরিচ যদি দিয়ে রাখেন, ঠিক আছে, তাহলে এই মধুটা আরও অনেক দিন ভালো থাকে। তবে মধু সব সময়ের জন্য কাঁচের বোতলেই রাখাটাই বেস্ট, আর কাঁচের বোতলে রাখলেই কিন্তু এটা অনেক দিন রাখা যাবে। এবারে বলি মার্কেটে যেসব মধু পাওয়া যায় এই মধুটা আকাশ পাতাল তফাৎ কেন বললাম, কারণ এই যে মধুটা আমরা মার্কেট থেকে কিনছি এই মধুটা কিন্তু কৃত্রিমভাবে তৈরি। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, কোম্পানির নামটা দেখানো হয়তো উচিত হবে না, কিন্তু এই দেখুন, এই যে মধুটা দেখতে পাচ্ছেন, এই মধুটা মার্কেট থেকে কিনলে এর এটার একশো গ্রামের দাম আছে ধরুন ষাট টাকা, পঁয়ষট্টি টাকা কেটেছে, মানে ষাট টাকা হয়তো নেবে। তো এই এই মধুটা ধরুন মার্কেট থেকে কিনলে ষাট টাকা একশো গ্রামের মধু, মানে ছশো টাকা কিলো। আর আমি যে মধুটা গ্রাম থেকে নিয়ে আসি সেই মধুটা দেখুন একদম ইয়ের থেকে ভাঙা, চাক থেকে ভেঙে আনা। এই মধুটা এই কাঁচের বোতলে আমরা রেখেছি, এটা মনে হয় কফির বোতল ছিল, যাই হোক এই বোতলে রেখেছি। দেখ দেখতে পাচ্ছেন এই মধুটা, এইটা হচ্ছে পিওর অরিজিনাল মধু, এটা হচ্ছে মৌচাক থেকে ভাঙা মধু, ঠিক আছে। আর এইটা যেটা হচ্ছে বাজারে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু কৃত্রিমভাবে বানানো। এবারে বলি এই কৃত্রিমভাবে বানানোটা কিভাবে হয়। এই যে মৌমাছিগুলো যেগুলো কৃত্রিমভাবে বানানো হয়, এই মৌচাকগুলো যেভাবে একটা বক্স বানিয়ে দেওয়া হয় এবং তার পাশে রেখে দেওয়া হয় এক বাটি চিনির জল, এক বাটি চিনির জল রেখে দেওয়া হয়, মৌমাছিগুলো ওই জল ওখান থেকে ওরা খায় এবং এসে ওই মধু সংগ্রহ করে। আর এই যে মধুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মধুটা হচ্ছে পিওর অরিজিনাল মধু। এই মধুটা তৈরি হয় কিভাবে? মৌমাছিরা বনে জঙ্গলে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন ফুলের মধু একটু একটু করে নিয়ে এসে জমায়, আর এইটাই হচ্ছে মধু। আর এইটা খেলে আপনার কাজ করবে। আর আগে যেটা দেখালাম, এই মধুটা খেলে কিন্তু কোনো কাজ করবে না, শুধুমাত্র আপনার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য এই মধুটা আপনি খেতে পারেন। এইটা যে সর্দি কাশির জন্য আপনার যে উপশম দেবে, এই মধুটা খেলে আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ করে বলছি, এই মধুটা খেলে আপনার সর্দি কাশি কোনো রকমভাবে কমাবে কমাতে পারবে না। এর কোনো গুণই নেই সর্দি কাশি কম করার মতো। সেই জন্য আপনারা বাজার থেকে যে মধুটা কিনে খাচ্ছেন, আমি বলবো শুধুমাত্র চিনির জল কিনে এনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনার এই একদম যারা শহরের বুকে আছে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কেউ থাকবে গ্রামের মধ্যে, তাদেরকে বলুন, তারা গ্রাম থেকে যে মধুটা এনে দেবে সেই মধুটা খেলেই আপনার কাজ করবে। যদি না পান তাহলে মধু খাওয়ার আপনার কোনো দরকার নেই। মার্কেট থেকে যেসব মধু পাওয়া যাচ্ছে এই মধু খেলে আপনার কোনো কাজ হবে না, শুধুমাত্র আপনি নামে মধু খাওয়া এটাই হয়ে যাবে। তো মধু যদি খেতে হয় তাহলে পিওর অরিজিনাল ওই মধুটাই খান বা বাচ্চাকে খাওয়ান, আর না হলে এই মধুটা কিনে বাজার থেকে কোনো রকমভাবে খাওয়ার কোনো প্রয়োজন নেই। তার কারণ বা ডিফারেন্স আমি আপনাদেরকে বলে দিলাম। আর যদি কেউ আপনারা তর্ক করেন বা চ্যালেঞ্জ করেন সেটা আলাদা বিষয়। ভালো করে ভেবে চিন্তে ঠান্ডা মাথায় আপনারা এই বিষয়টা ভেবে দেখবেন যে এই মধুটা খেয়ে আদৌ আপনার কোনো উপকার হচ্ছে কিনা। আমি তো বলবো আপনাকে একদম হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ দিয়ে এই মধুটা খেয়ে আপনার কোনো রকমভাবে সর্দি কাশি আপনার কম করাতে পারবে না, এর কোনো সেই রকম কোনো ক্ষমতাই নেই। এবারে আপনাদের ব্যাপার, আপনারা কিভাবে কোন মধুটা খাবেন না খাবেন। তবে আমার মনে হয় যারা যতই শহরের বুকে থাকুক না কেন, তাদের কিন্তু আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কেউ কোনো না কোনো একটা জায়গায় গ্রামের মধ্যে লিঙ্ক থাকবে, তাদেরকেই বলবেন। তারা কিন্তু গ্রামের দিকে অনেক মৌচাক হয়, সেখান থেকে মৌচাক ভাঙে যারা, সেইখান থেকে আমরা আপনারা মধু কিনে আনুন। আমি যে এই মধুটা কিনেছি, এই মধুটা কত করে কিনেছি জানেন? এটা আমার বাবা কিনে পাঠিয়েছে। দু কেজি মধু আমরা কিনেছিলাম চারশো টাকা কেজি। আপনারা বাজার থেকে ছশো টাকা আটশো টাকা কেজি মধু কিনছেন, অথচ ডুপ্লিকেট। আর যেটা অরিজিনাল মধু, এই মধুটা আমরা চারশো টাকা কেজি মধুটা কিনেছিলাম। চলুন তাহলে আপনাদেরকে ডিফারেন্সটা বলে দিলাম, কোন মধুটা ভালো কোন মধুটা খারাপ। আমি কোনো কোম্পানির ইন্ডিভিজুয়াল কোনো কোম্পানির হয়ে আমি কোনো বদনাম করার জন্য এই কথাটা বলছি না। এই মধুগুলো যেভাবে তৈরি হয় সেই প্রসেসটা আপনাদেরকে বললাম। সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার আপনার, আপনি কিভাবে এই মধুটা নেবেন বা কিভাবে খাবেন সেটা আপনাদের ব্যাপার। তবে যা কাজ করে সেটা হচ্ছে অরিজিনাল মধুই কাজ করে। এই যে সব কৃত্রিমভাবে বানানো যেসব মধু, এই মধু কোনো রকমভাবে কোনো কাজ করে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এখনকার দিনে যেসব ভাইরাসগুলো নতুন নতুন আসছে, তাদের যা অ্যাক্টিভিটি এবং তাদের যা ক্ষমতা আগেকার থেকে অনেক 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 গুণ বেড়ে গেছে। যেমন আপনি বুঝতেই পারবেন যে যেসব নর্মাল অ্যান্টিবায়োটিক, এইসব অ্যান্টিবায়োটিকগুলো এখন আর কাজ করছে না, বা অ্যান্টিবায়োটিক খেলেও আপনার দেখবেন ঠান্ডা লেগে যাচ্ছে বা ঠান্ডা লেগেই থাকছে। আগেকার নর্মাল দিনে আপনার দু থেকে তিন দিন বা চার দিনের মধ্যে ঠিক হয়ে যেত, এখন আট থেকে দশ দিন লেগে যাচ্ছে। এই অল ওভার সব কিছু বিষয় মিলিয়ে আপনাদেরকে বললাম। আর বিশেষ করে বেবিদের জন্য আমি বলবো, যেসব নতুন নতুন পেরেন্ট হয়েছেন যারা, তাদের জন্য বলবো, যারা বাবা মা সবে হয়েছেন তাদের জন্য বলবো, একদম মানে একান্ত অনুরোধ করে বলবো, আপনারা মার্কেট থেকে মধু এনে বেবিকে একদমই খাওয়াবেন না। এতে শুধুমাত্র চিনি মেশানো থাকে, চিনির জল এটা দিয়ে তৈরি হয়, সেই জন্য এটা বেবির পক্ষে খুব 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 হার্মফুল হবে যদি আপনারা মার্কেট থেকে মধু কিনে এনে খাওয়ান। দরকার হলে মধু খাওয়ানোর দরকারই নেই বেবিকে, কিন্তু এই বাজার থেকে মধু কিনে এনে একদমই খাওয়াবেন না। তো যেটুকু আমার গাইড করার ছিল সেটুকু আজকের আমি আপনাদেরকে বলে দিলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর কার বেবিকে কি কি কোম্পানির মধু খাওয়ান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি অন্য কোম্পানির মধু কিনে খাওয়ান আপনারা বাজার থেকে কিনে, ইমিডিয়েট বন্ধ করুন এগুলো, কারণ চিনি বেবির পক্ষে খুবই হার্মফুল, এটা আপনারা সবাই জানেন। আর এই ভিডিওটা যদি কারোর উপকারে লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন আরও দুটো মানুষের উপকার করার জন্য। আর যারা নতুন আসছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।